আসলে আমার প্রত্যেক ছবিতে এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ডায়লগ থাকতো যে ছবিগুলো চরিত্র থেকে বেশি সেই সংলাপগুলো মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে যেরকম চিরদিন তুমি যে আমার তো বটেই পরাঞ্জয় জলিয়ারের পরে যেটা হয়েছিল যে আমি এবং দেবদার একটা কেমিস্ট্রি খুব এস্টাবলিশ হয়ে গেছিলো বারে মিয়া ছোটে মিয়া সেই বারে মিয়া ছোটে মিয়া ভীষণ মানে এখনও এখন লোকজন এইটা নিয়ে চর্চা করে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ফিল্ম হাদা ভুদা যেটা মিঠুন চক্রবর্তী বা মহাগুরুর সাথে সেটা দীর্ঘদিন টেলিভিশন ইনফ্যাক্ট এখনও দেখানো হয় এবং সেইটা ছোটদের কাছে খুব প্রিয় একটা ছবি তার কারণ প্রত্যেকটা ঘরে ঘরে একটা অন্যরকম বার্তা যেহেতু দেয় এবং সবাই মিলে বসে দেখা যায় সেইটা একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র ছিল লাভেরিয়াতে একটা খুব গুরুত্বপূর্ণ সোহনদার সাথে সেটা ছিল লেহালুয়া লেতে ছিল হ্যাঁ এই এই চরিত্রগুলো এমনভাবে লেখা হয়েছিল এবং সব যেটা খুব আমার এখনও আমি মিস করি বাংলা ছবিতে আমি এখনো অভিযোগ জানাই বিভিন্ন ডিরেক্টরদের যে আমাদের সব আছে কিন্তু হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে সংলাপ মানে যেরকম লাভেরিয়াতেই আমার মনে আছে যে বাবাকে শান্তিময় আমি যখন বিভিন্ন অনুষ্ঠানে যাই বিভিন্ন জায়গায় সেইখানে সাংস্কৃতিক মঞ্চে আমাকে প্রথমেই বলা হয় যে একবার ওইটা বলুন যে বাবাকে শান্তিময় তো এই যে তারপর লে হালুয়ালের সংলাপ চিরদিনই তুমি যে আমার রুদ্রনীলদার সাথে যে সংলাপ এই সংলাপগুলো এবং এমনভাবে সেই সিনগুলো ক্রাফট করা হতো ডিরেক্টররা যেভাবে ক্রাফট করতেন যে একটা সামান্য সিন সেইটা এমন একটা জায়গায় চলে যেত এখনো এই ফেসবুকে এই রিল চলে আসে ছোটো ছোটো ক্লিপে আসে সেখানে এখনো মানুষ শেয়ার করেন এখনো কানেক্ট করেন এখনো আনন্দ পান এটাই আমাদের কাছে একটা আমার তো ফেভারিট হচ্ছে পরাঞ্জা জলিয়ার সিনগুলো আর হচ্ছে চিরদিনে তুমি যা আচ্ছা চিরদিনই তুমি যে আমার যে ওই যে কোল্ড ড্রিঙ্কস করার একটা সিন আছে ওটা একবার প্লিজ হ্যাঁ খুব কঠিন ওটা আসলে মানে রুদ্রদাকে ছাড়া ওইটা করা খুব ডিফিকাল্ট কারণ মানে সিনটা এমনভাবে ক্রাফ্ট করা যায় সব থেকে মজার একটা অভিজ্ঞতা হয়েছিল যে আমি তো ওই পরিবেশটা সম্পর্কে অবগত ছিলাম না যে কিভাবে বলে এবং সেই সময় ওয়ার্কশপ হতো এখন যেটা অনেকটা কমে গেছে সময়ের জন্য আমার এখন মনে আছে রুদ্রদা আমি রাজ চক্রবর্তী ডিরেক্টর এখন আরও একজন ডিরেক্টর তিনিও সেই সময় টিমে ছিলেন অভিমন্যুদা এবং রাইটার এনকে কে সল্লিন থেকে পুরো টিমটা নিয়ে একটা বিরাট ওয়ার্কশপ হতো সেই সময় এবং সেখানে আমার বাড়ির লোককে ঢুকতে দেওয়া হতো না তার কারণ আমাকে এই যে একটু স করে কথা বলা একটু বডি ল্যাঙ্গুয়েজের এইটা রুদ্রদা আসছেন যে চা আনতে পারি সময় আমার বস কে আমার গুরু বকবে কেড়াবে তুই কেড়ে এড়ে দাঁড়া তো চায় টু ছাঁচ এই যে এই যে বডি ল্যাঙ্গুয়েজ এটা আমার সে সময় আসতো না কারণ আমার স্কুলিং থেকে আমি ওটা আমি বুঝতেই পারিনি যেরকম চ্যালেঞ্জেও যেরকম হয়েছিল যে এরকম এ পুরো যতো কানা বেগুন এ তো লাউ হ্যাঁ মানে এই যে এই যে স করে কথা একটা গ্যারেজের ছেলে কিভাবে কথা বলে এবং তার আবার উল্টো দিকের চরিত্রটা হচ্ছে হাদাভোদাতে যে এটা পরিশীলিত बदमाश ক্লাসের বাচ্চা সে খালি ফোন দি আটে বিখ্যাত ডায়লগ ছিল হাদাভোদার যে পুরো স্যাট স্যাট কুমরোর ক্যাট। তো এইগুলো খুব খুব মানে এখনো রিলে আসে আমি এবং এগুলো অর্থনৈতিক ব্যাপার লাগছে মানে এখন আমি মানে দেখছি পুরো একটু মনে পড়ে আসছে আমারও